বর্তমান সময়ে একটু যদি আমাদের সবজি গাছকে যথেষ্টভাবে টেকাতে পারি, এখান থেকে প্রচুর আমরা ইনকাম করতে পারবো। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব বর্তমানে যাদের লাউ গাছ আছে, এই লাউ গাছকে বাঁচানোর জন্য কি কি করণীয়, কিভাবে আপনি আপনার লাউ গাছকে টেকাবেন প্রচণ্ড বর্ষার হাত থেকে। যাদের চারা গাছ, ছোট চারা গাছ, আমরা অনেকেই কিন্তু ছোট চারা গাছ দিয়ে ফেলেছি, বীজ বপন করে ফেলেছি, চারা হয়ে গেছে, কিন্তু সেই চারা বাঁচাতে পারছি না। অনেক চাষি আছে বড় গাছ একটু জল বাঁধার কারণে সেগুলি মরছে। এ থেকে বাঁচার উপায় কি, সমাধান কি আছে, সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি কথা বলবো। আমি ইব্রাহিম ভিডিওতে জুড়ে আছি, তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো, কারণ এখানে কৃষি রিলেটেড ভিডিও সবার প্রথমে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওর আপডেট সবার প্রথমে আমাদের চ্যানেলে পাওয়ার জন্য। চলো বন্ধু, এক এক করে শুরু করি। এই টাইমটা, এই সময়টা বৃষ্টি বা বর্ষার কারণে আমাদের গাছগুলি ধীরে ধীরে কিন্তু নষ্ট হচ্ছে, ড্যামেজ হচ্ছে। পটল গাছের গোড়া পচা, ধসা, পাতা পচা, লতা পচা, পটল পচা প্রভৃতি সমস্যার সৃষ্টি হচ্ছে। যদি আমরা গাছগুলিতে টাটার ব্লাইটক্স বা কপারযুক্ত ফাঙ্গিসাইড না দিয়ে আমরা অনেকে সাফ ফাঙ্গিসাইড, অনেক ফাঙ্গিসাইড আছে যেগুলো কিন্তু গাছের গতি বৃদ্ধি করে, পচা ধসার কাজ করি না, সেগুলো কিন্তু আমরা ব্যবহার করি। যেমন ব্যাভিস্টিনে রয়েছে কন্টাক্ট ফাঙ্গিসাইড, আমরা যদি এটা ব্যবহার করি আমাদের গাছ বরঞ্চ পচাকে কন্ট্রোল না করে সেটাকে কি করবে, আরও বেশি পরিমাণে আমাদের ধসাকে কিন্তু বাড়িয়ে দেবে বা ইনক্রিজ করে দেবে, ঠিক আছে। তাহলে যদি বেশি পরিমাণে আমাদের ধসার সমস্যা সৃষ্টি হয় গাছগুলিতে, তাহলে তো আমাদের সেখান থেকে আমরা বেশি ইনকাম করতে পারবো না, তাই না? তাহলে আমাদের কি করণীয়, তাহলে আমাদের এখানে যথেষ্ট হারে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। এবং তার আগে আমাদের গাছগুলিতে আরেকটা কাজ করতে হবে, সেটা হলো গাছের গোড়ার মাটিটা শক্ত আছে কিনা চেক করতে হবে। যদি শক্ত না থাকে, মাটিতে প্রচুর পরিমাণে যদি কেঁচো ওঠে, তাহলে আমি ফার্স্টেই বলেছি জমিতে কার্বোফোন ব্যবহার করবেন। কার্বোফোন গ্রুপের ডন 3G, Furidon দানা, এগুলো অবশ্যই কিন্তু গাছের গোড়ায় গোড়ায় ছড়িয়ে দিতে হবে। যদি গাছের গতি না থাকে অবশ্যই কিন্তু 1 কেজি কার্বোফোন নিয়ে এসে পার 10 কাঠা জমিতে গাছের গোড়ায় একেবারে ছড়িয়ে দেবেন। এতে করে এই কার্বোফোন কি করবে, কেঁচোগুলি মারবে এবং তার পাশাপাশি আপনার জমির মাটিটা শক্ত করবে এবং যে গাছগুলি নতুন হয়েছে সেগুলো গাছের গতি বৃদ্ধি করতে সাহায্য করবে। এই ক্ষেত্রে কিন্তু ব্যাপক হারে কিন্তু আমাদের কার্বোফোন কিন্তু কাজ করবে, ঠিক আছে। কার্বোফোন অবশ্যই কিন্তু আমাদের কাজ করবে। এবার কি করণীয়, এবার কিন্তু আমাদের এই গাছগুলিকে টেকানোর জন্য আমাদের কিন্তু গাছের টাটার ব্লাইটক্স ব্যবহার করতে হবে। ইয়া ব্যবহার করলে গাছকে কিন্তু পচাকে কন্ট্রোল করবে এবং গাছ পচা যদি কন্ট্রোল হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের গাছে কোনো রকম ফসল থেকে আটকাতে পারবে না। অর্থাৎ গাছে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের পচাকে কিন্তু কন্ট্রোল করবে এবং পচা কন্ট্রোল হলে গাছগুলি ধীরে ধীরে কিন্তু বেঁচে যাবে। তাই আমি পাঁচ চাষিদের রিকমেন্ড করব, অবশ্যই আপনি টাটার ব্লাইটক্স ব্যবহার করতে পারেন। যদি মনে করেন যে না আমি বেশি দামে ফাঙ্গিসাইড দেবো, নেটিভও দিতে পারেন, আপনি বেশি দামের ফাঙ্গিসাইড JU8 দিতে পারেন। এইরকম নানান ফাঙ্গিসাইড রয়েছে, তবে টাটার ব্লাইটক্স নেটিভও দুটো একসাথে মিশ্রিত করলে বেশি পরিমাণে কাজ হয়। তাই আমি চাষিদের রিকমেন্ড করি, তাই আপনারা এগুলো ব্যবহার করে আপনাদের গাছগুলিকে সুস্থ সবল করে তুলতে পারেন। তাই বর্তমানে আপনি লাউ গাছকে কীভাবে বাঁচাবেন তাই সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন।